এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ৭ নং ধর্মপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড। এই সড়কটি উত্তর আবদা বাজার থেকে নেমে একেবারে বাড়ির ট্যাগ চৌরাস্তার দিকে গিয়েছেন এই সড়কটি। আর এই সড়কের পাশে যে আরেকটি বাই রোড গিয়েছেন, এই রাস্তাটা মাঝামাঝি। এই রাস্তাটা দিয়ে একেবারে আধা কিলো সামনে গেলে এখানে ১৭৬ ডিসিমেল জায়গা বিক্রি করবেন আমাদের এক বড় ভাই রিয়াজ ভাই। আমি আপনাদেরকে আজকে সেই জমিনের কাছে নিয়ে যাব এবং কিভাবে জমিনটা বিক্রি করবেন বা জমিনের কতজন মালিক রয়েছেন বা জমিনটা আপনি কিনলে কতজনের রেজিস্ট্রি করা লাগবে সে ব্যাপারে আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আসলে অনেকজনে কমেন্ট করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে বলেছেন যে ভালো মানের যদি কোনো জমিন পাওয়া যায় তাহলে নিউজ করার জন্য, কারণ কেউ বাড়ি করার জন্য ভাবছেন, আবার কেউ প্রজেক্ট করার জন্য চিন্তাভাবনা করছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ৭ নং ধর্মপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডে। এখানে এই যে দেখছেন রিয়াজ ভাই কিছু জায়গা বিক্রি করবেন, আর কত ডিসিমিল বিক্রি করবেন আমাদেরকে জায়গাটা দেখাবেন। রিয়াজ ভাই, কত ডিসিমিল জায়গা বিক্রি করবেন?
176 ডিসিমিল।
১৭৬ ডিসিমিল। জায়গাটা কি আমাদেরকে একটু দেখাতে পারবেন কোন দিকে? চলেন তো, চলেন ওদিকে যাই, আমরা যাই জায়গার স্পটে যাই।
এই যে এটা।
প্রিয় দর্শক, রিয়াজ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমরা জায়গাটা একটু অবজার্ভ করে আসি।
পানি হয়ে গেছে, পানি দিয়ে যাওয়া যেত না।
যেদিক দিয়ে যাওয়া যায় আর কি, সেদিক দিয়ে যেতে হবে।
এখন তো পানি হয়ে গেছে।
এখন কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে সেদিক দিয়ে যেতে হবে, কারণ কাস্টমারকে তো আমরা জায়গাটা দেখাতে হবে।
পানি তো।
পানি হলে কি ওদিক দিয়ে যাওয়ার ব্যবস্থা? ভাই, ওদিক দিয়ে যাওয়া যাবো? জি, তো আচ্ছা, একটু তাহলে চলেন। হ্যাঁ দর্শক, আমরা এই জমির সামনে চলে এসেছি। এখন এই যে রিয়াজ ভাই আমাদের সাথে হাঁটছেন, আমাদেরকে জমিনটা দেখাবেন। আসলে জমিনটা, হ্যাঁ ভাই, জমিন কোনটা? এই দাগ না? এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমার এই যে এদিক দিয়ে যে আঙ্গুল দিয়ে যে আইলটা গেছে, এদিক দিয়ে যাওয়ার পরে এখান দিয়ে যে এই দাগটা, এখানে কত ডিসিমেল জায়গা আছে রিয়াজ ভাই?
176 ডিসিমিল আছে।
১৭৬ ডিসিমেল আছে। এই জায়গাটা আপনি বিক্রি করবেন? আপনারা এই জায়গার অংশীদার কজন?
দুইজন।
মানে যদি কোনো বা কেউ কিনতে চায়, আপনাদের দুজনের রেজিস্ট্রি নিলে হবে?
দুইজনের রেজিস্ট্রি নিলে হবে।
হবে। আর এই জায়গাতে কি কোনো ভেজাল আছে?
না, না, কোনো ভেজাল নেই, একদম ইনটেক।
কাগজপাতিতে একদম ইনটেক, কোনো ঝামেলা নেই, কোনো ভেজাল নেই।
কোনো কাগজে কোনো ভেজাল নেই।
প্রিয় দর্শক, আপনারা জানছেন রিয়াজ ভাই থেকে, এই জায়গাটা যদি আপনারা নিতে চান তাহলে একেবারে রাস্তাও আছে, দেখতে পাচ্ছেন, একেবারে জমিটা খুব সুন্দর, প্রজেক্টের জন্য পারফেক্ট। আর যদি কেউ বাড়ি করেন তাহলেও করতে পারবেন, কারণ অনেকজনে আমাকে কমেন্ট করেছেন যে সবুজ ভাই আপনি সব নিউজ করেন কিন্তু জমিনের কোনো নিউজ করেন না। তাই আজকে এই মুহূর্তে আসছি। প্রিয় দর্শক, 7 নং ধর্মপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে এখানে যে 176 ডিসিমেল জায়গা বিক্রি করছেন রিয়াজ ভাই। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন একেবারে খুব নিখুঁত জায়গা এবং জায়গাতে উনি বলেছে কোনো ভেজাল নাই এবং দুজন থেকে রেস্টুরেন্ট নিলেই হবে, কারণ ওনারা দুই ভাইয়ে এই জায়গার মালিক। তো দর্শক অবশ্যই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওর স্ক্রিনে আমি রিয়াজ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রিয়াজ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01812185598।
দর্শক রিয়াজ ভাইয়ের নাম্বারটা শুনেছেন, তারপর আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। নাকি রিয়াজ ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব ভিডিওর স্ক্রিনে? যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করে নিবে বা ওনারা দেখবে, দেখার পরে পছন্দ হলে আপনার থেকে নেবে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন। ওকে।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো থাকাটাই সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ।